জানেন আমি একটা অসম লড়াইয়ে আছি। তো আপনারা গণ অভ্যুত্থানে ছিলেন, আমরা চাই বাংলাদেশে গণভোটে হাটা আপনারা হা ভোট দিবেন যাতে পরিবর্তন হয়, এবং সাথে সাথে যাতে পার্লামেন্টে গিয়ে আপনাদের ভয়েসগুলো বলতে পারি সেই দোয়া আমাদের জন্য রাখবেন এবং আপনাদের ভাই এবং সন্তান হিসেবে আমাদেরকে নেবেন। সবাই শাপলাকলিতে ভোট দিবেন। আপনারা আশা করি যে এখানে সবাই, আমি যতটুকু জানি এই এলাকারই ভোটার, আমি এই ভার্সিটির ছাত্র, এখানেই পড়াশোনা করছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, শাপলাকলিতে ভোট দিবেন। সবাই আমাদের যে এজেন্ডাগুলো রয়েছে, আমরা এখানে শিক্ষার্থীরা কোটায় ভর্তি হতে হয়, ধুলোবালির সমস্যা, ঢাকা মেডিকেলের সামনে যে ময়লাগুলোর সমস্যা, আমরা এগুলো সমাধান করব। সাথে সাথে শিক্ষা ব্যবস্থার উন্নয়নে কিভাবে কাজ করা যায় আমরা এগুলো নিয়ে কাজ করব, এবং উইমেন যে প্রোটেকশন রয়েছে সেটা নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করব। সবাই দোয়া করবেন। থেকে তো আমরা এখানে অনেকগুলো সমস্যা রয়েছে, শিক্ষা ব্যবস্থা, কোটায় ভর্তি, বাণিজ্য, দখলদারিত্ব। ইনশাল্লাহ এই এলাকার সন্তান হিসাবে আমি যেহেতু এখানে সমস্যাগুলো জানি, আপনারা ভাই হিসাবে, বন্ধু হিসাবে, সন্তান হিসাবে আগামী 12 তারিখে শাপলাকলি মার্কায় ভোট দিবেন এবং সাথে সাথে গণভোটে হাকে জিতিয়ে নিয়ে আসবেন, যাতে বাংলাদেশের একটি আমূল পরিবর্তন হয়। এবং 12 তারিখে ভোট দিয়ে আমরা যে শহীদ উসমান হাদি ভাইয়ের এখনো বিচার করতে পারি নাই, সে ভোটের মাধ্যমে শহীদ উসমান হাদি ভাইয়ের বিচারের প্রতিশোধ নেবেন ইনশাআল্লাহ আপনারা। এবং সবাই উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি যে ইনসাফের রাজত্বের কথা বলেছে, আমরা সেই ইনসাফের রাজত্ব কায়েম করতে চাই। সবাই দোয়া করবেন, শাপলাকলি মার্কায় ভোট দিবেন। সবাই ভালো থাকবেন।